নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের সাংসারিক কাজকর্ম করতে অনেকটাই কাজে আসবে এবং কিছুটা হলেও নিজেদের জন্য সময় বের করে নিতে পারবেন। তো আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এই ধরনের যে মাছগুলো হয়, যেমন শিঙি, মাগুর, পাঙাশ, এই সমস্ত মাছগুলো দেখবেন যখন আমরা ভাজতে যাই একটা ভীষণ বড় প্রবলেম হয়, ওই স্কিনটা না ফেটে যায়। তো তখন সেই তেল, গরম তেল গায়ে ছুটে আসে, তখন কিন্তু অনেকটা বিপদ হতে পারে। তো আপনারা কিভাবে মাছটাকে ভাজবেন যার ফলে তেলটা গায়ে ছিটে আসবে না। একটু লবণ দিয়ে দিয়েছি, মানে মাছ ভাজার আগে তো লবণ হলুদ আমরা সবাই মাখিয়ে রাখি, তো লবণ হলুদ তো দেবেন, সঙ্গে করে একটু সর্ষের তেলটা দিয়ে দেবেন। একটু সর্ষের তেল দিয়ে যদি মাছের মধ্যে বেশ ভালো করে একটু মাখিয়ে দু মিনিট রেখে মাছটাকে ভাজতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দর মাছটা ভাজা হবে। আর সঙ্গে একটু কিন্তু স্কিনটা ফাটবে না, মানে তেলটা গায়ে ছিটে আসবে না। আপনাদের যে বড় ধরনের একটা বিপদ হতে পারতো সেই বিপদও আর হবে না। ছোট্ট একটা আইডিয়া আপনারা যদি বাড়িতে ট্রাই করেন দেখবেন অনেকটাই ফলাফল পাবেন। তো আমি এখানে কিন্তু তেল, হলুদ আর লবণ একসঙ্গে মাখিয়ে নিয়েছি। এরপর আমি একটা কড়া গরম বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এই তেলের মধ্যে এক এক করে আমি সমস্ত মাছগুলো কিন্তু দিয়ে দেব। তো আমি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতেই পারছেন তেল কিন্তু বেশি একটা ছিটছে না, বেশি ছিটলে তখনই কিন্তু গায়ে লাগতে পারে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা সাবান সবাই ব্যবহার করি। তো বাইরে যখন কোথাও ঘুরতে যাই, যেমন ট্রেনে জার্নি করছি, তো বাইরে ঘুরতে গেলে আমরা কিন্তু সবাই সাবানটা নিয়ে যাই, হাত মুখ ধোয়ার জন্য কাজে লাগে। এবার আমরা কোথাও গিয়ে হাতটা ধুলাম, সাবানটা কিন্তু ভিজে যায়, সেই ভিজে সাবানটা নেওয়া একটা প্রবলেমের ব্যাপার হয়ে যায়। তো কী এমন করব যার ফলে সাবানটা যেখানে রাখবো ব্যাগের ভেতরে ভিজবেও না, কোনো কিছু নষ্টও হবে না। একটা টিপের খালি যে প্যাকেট আছে, এই টিপের খালি প্যাকেটের সাহায্যেই কিন্তু আমরা সাবানটাকে ক্যারি করতে পারবো। কিভাবে চলেন দেখিয়ে দিই। এখানে একটু সেলুটেপ নিয়ে নিয়েছি। সেলুটেপটাকে এই টিপের যে পাতাটা, ওর পেস্টটা না বেশ পুরু হয় আর একটা প্লাস্টিকের প্রলেপ থাকে, যার ফলে কিছুই কিন্তু বাইরে আসবে না। তো সেলুটেপ দিয়ে এইভাবে নিচের অংশে এবং সাইডের যে অংশটা খোলা আছে সেই অংশের মধ্যে আমরা সেলুটেপ ভালো করে লাগিয়ে দেব, তাহলে কিন্তু ছোট্ট একটা ব্যাগ মতো তৈরি হয়ে যাবে। তো এই ব্যাগটা তৈরি করার পরও আপনাদের কিন্তু একটা প্রবলেম হবে, সেটাও বলছি। আর এইভাবে সাবানটা নিয়ে আপনারা তো ভাবতেই পারেন যে কোনো একটা প্লাস্টিক ক্যারির মধ্যে তো নিয়ে নিলেই হয়ে গেল। তো সেটা দেখতেও কেমন লাগে, ব্যাগের মধ্যে যেখানে রাখি সেটাও একটা কেমন হয়ে যায়। তার থেকে ভালো আমরা এরকম একটা টিপের পাতা এরকম সেট করে তার মধ্যে সাবানটাকে সুন্দর করে রাখতে পারবো।
তাহলে এটা কিন্তু একটু শক্ত পেপার, পেপারটা নষ্ট হবে না। সাবানটা যতই ভেজা থাকুক না কেন এর মধ্যে কিন্তু খুব সুন্দর করে আমরা একটা জায়গা থেকে অন্য জায়গার মধ্যে সাবানটা ভিজে হলেও নিয়ে যাওয়া আসা করতে পারবো। বিশেষ করে তো ট্রেন জার্নিতে অবশ্যই সাবান আমাদের কাজে লাগবেই হাত মুখ ধোয়ার জন্য। তো এইভাবে নিয়ে সাইড থেকে একটু চেপে দিলাম, সেলোটেপগুলো ভালো করে আটকে গেলে মুখটা যে খালি আছে আপনার মুখটাকেও সেলোটেপ দিয়ে আটকে দিতে পারেন। তাহলে কি একটা সমস্যা হবে সেটা করলে, যখনই সাবানটা ব্যবহার করবেন তারপর রাখার পর ওটা কিন্তু আটকাবে না। তার জন্য ছোট্ট একটা প্লাস্টিক ক্যারি আপনারা ক্যারি করতেই পারেন, এই ধরনের ছোট্ট একটা প্লাস্টিক ক্যারি। এটাকে এই টিপের পাতাটাকে আমরা এর মধ্যে এইভাবে ভরে নিতে পারবো। নিয়ে এটাকে একটু ভাঁজ করে ব্যাগের যে কোনো একটা কর্নারে রেখে দেবেন, তাহলে দেখবেন কখনোই আমাদের ব্যাগের মধ্যে কোনো ইম্পর্টেন্ট জিনিস সাবানের জলের কারণে ভিজবে না, কোনো সমস্যাও হবে না। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা অনেকেই এই ধরনের যে শার্টগুলো হয় আয়রন তো করি, আয়রন করার পর ভাঁজ করতে পারি না। আমি আজ কিন্তু সেই ভাঁজ করাটাই দেখাবো কিভাবে ভাঁজ করবেন। খুবই সহজ একটা পদ্ধতি। প্রথমত এই শার্টটাকে উল্টে নেবেন। তো আমি কিন্তু শার্টটাকে আয়রন করিনি, আপনাদের জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ভাঁজ করবেন যারা ভাঁজ করতে পারেন না। এই ধরনের বড় ধরনের একটা বই অথবা খাতা নিয়ে নেবেন। বাড়িতে প্রত্যেকের বাড়িতে কম বেশি কিন্তু বই খাতা থাকে। খাতাটা নিয়ে সাইড থেকে একটা ভাঁজ দেবেন, দিয়ে হাতাটাকে এর উপরে বেশ সুন্দর করে একটা আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবেই রাখবেন। রাখার পর অপর সাইডের যে সাইডটা আছে মানে সেই সাইড থেকেও জামাটাকে আবারও এই বইয়ের মধ্যে দিতে হবে। ঠিক কলারে সোজা করে কিন্তু বইটাকে রেখেছি। রাখার পর হাতাটাকে এইভাবে দেওয়ার পর নিচের যে অংশ আছে নিচের অংশটাকে ভাঁজ করে করে উপরে তুলব। তোলার পর দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের এই শার্টটা ভাঁজ করা হয়ে যাবে। এবার ভাঁজ করা হয়ে গেলে বইটা এখান থেকে টান দেবেন, বের করে দেবেন। এইবার এই ভাঁজটাকে এই যে সোজা করে নিলেন। এইবার আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ভাঁজ হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা বাড়িতে এই ধরনের শার্ট টি শার্ট ভাঁজ করতে পারেন না, তারা কিন্তু সহজ পদ্ধতির মাধ্যমে সুন্দর করে ভাঁজ করে নিতে পারবেন। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা সিঙ্কের মধ্যে বাসনপত্র মাজি, সবজি ধুচ্ছি, মাছ মাংস এগুলো যখন আনছি সমস্ত কিছুই ধোয়াধুয়ি কিন্তু এই সিঙ্কের মধ্যেই হচ্ছে। সিঙ্কটা দেখবেন অপরিষ্কার তো হয়ে যায়, সঙ্গে একটা বাজে আষ্টে গন্ধ আসতে শুরু করে। তখন আপনারা কি করবেন, যার ফলে গন্ধটা তো আসবেই না, সঙ্গে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। ব্যবহার করা চা পাতা, মানে চা খেয়েছেন, চা খাওয়ার পর যে চা পাতাটা পড়ে আছে সেই চা পাতাটা এইভাবে একটু সিঙ্কের মধ্যে দিয়ে দেবেন। আর কি করবেন, আর দিয়ে দেবেন সামান্য পরিমাণ লবণ। তো লবণ দিলে এর মধ্যে জীবাণুগুলো আছে সেই জীবাণুগুলো তো নষ্ট হবেই, সঙ্গে এটা কিন্তু ভীষণ ভালো পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি চা পাতা এবং লবণ ভালো করে দিয়েছি। দিয়ে এইবার একটা কসব্রাইট নিয়ে নেব। কসব্রাইটের সাহায্যে এটা ভালো করে ঘষে নেব, তাহলে যে ক্ষারের যে দাগটা থাকে না জলের, তো সেই জলের যে দাগটা, সেই দাগটা তো উঠে যাবেই, সঙ্গে খুব সুন্দর পরিষ্কার হবে। আর যদি আষ্টে যে গন্ধগুলো মাছ মাংস ধোয়ার পর সিঙ্কের মধ্যে থেকে হয়, সেই গন্ধটা কিন্তু আর কিছুই থাকবে না। আপনারা একটি বার ট্রাই করে দেখবেন, অবশ্যই ফলাফল পাবেন। তো বন্ধুরা, এবার এটাকে আমরা প্লেন জলে ধুয়ে নেব, গরম জলে ধোয়ার প্রয়োজন নেই। আর আপনারা যদি মনে করেন মাঝে মধ্যে অবশ্যই একবার করে সিঙ্কের মধ্যেই পাইপলাইনের মধ্যে গরম জল দিতে পারেন একটু হলুদ দিয়ে, তাহলে এর মধ্যে যে জীবাণু, ছোটো ছোটো পোকা মাকড়, আরশোলা, ডিম থাকবে, সেগুলো কিন্তু মারা যাবে। তো এখন প্লেন জলে একেবারে ধুয়ে নিয়েছি, ধোয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, প্রথম অবস্থায় কিন্তু অনেকটা নোংরা ছিল, একটা আষ্টে গন্ধ আসছিল মাছ মাংস ধোয়ার কারণে, সে সমস্তগুলো কিন্তু আর কিছুই নেই। তো আশা করছি বন্ধুরা আমার এই সিঙ্ক পরিষ্কার করা এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। তো চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা দেখবেন বাজার থেকে যখন সেফটি পিন কিনি, অনেকটা করে একসঙ্গে কিনি, সেই সেফটি পিনগুলো একটা জায়গায় রেখে দিই আমরা। এবার যখন প্রয়োজন হয় বাইরে কোথাও যাচ্ছি, তখন না এই সেফটি পিনগুলো আর খুঁজে পাওয়া যায় না, একটা অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয় সেফটি পিন খুঁজে না পাওয়ার, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো আমরা একটা চুড়ি নিয়ে নিতে পারি, মেটালের চুড়ি নেবেন, কারণ কাচের চুড়ি নিলে না ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে, তার জন্য একটা মেটালের চুড়ি নিয়ে নেবেন। সেই চুড়ির মধ্যে সেফটি পিনগুলোকে এইভাবে ঢুকিয়ে রাখবেন। এবার এই চুড়িটাকে আপনারা যে কোনো একটা জায়গায় হ্যাং করে রাখতে পারেন, তাহলেও দেখবেন চুড়িটা একটা জায়গায় তো থাকছে, আমাদের যখন প্রয়োজন হচ্ছে এর থেকে একটা করে সেফটি পিন বের করে কাজে লাগাতে পারছি, আর যখন প্রয়োজন মিটে যাচ্ছে তখন এনে আবার ওই চুড়ির মধ্যে রেখে দিতে পারছি। এখানে একটা জায়গায় ঝুলিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে এইভাবে রাখলেই কিন্তু আমাদের সেফটি পিন যে হারিয়ে যাওয়ার একটা সমস্যা, সেই সমস্যার মধ্যে আর পড়তে হবে না। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমরা যখন দেখবেন বাড়িতে আত্মীয় স্বজন আসে, অনেকটা করে মশলাপাতি কাটতে হয়, তো পেঁয়াজ যখন অনেকটা করে কাটি, পেঁয়াজ কাটলেই আমাদের মেয়েদের একটা সমস্যা হয়, মেয়ে না সবার ক্ষেত্রেই, ছেলে হোক মেয়ে হোক, পেঁয়াজ কাটলে পেঁয়াজের যে একটা কষ বেরিয়ে আসে না, তার থেকে আমাদের চোখ প্রচুর জ্বালা করে যায়। তো আপনারা যখনই পেঁয়াজ কাটবেন, অনেকটা করে পেঁয়াজ কাটছেন, তখনই কিন্তু সমস্যাটা বেশি হয়। তো একটা পাত্রে জল নিয়ে নেবেন, সেই জলের মধ্যে পেঁয়াজের মাথার দিকটা কেটে সঙ্গে সঙ্গে সেই কষটাকে জলের মধ্যে বসিয়ে দেবেন, পেঁয়াজটাকে বসিয়ে দেবেন, তাহলে কষগুলো কিন্তু এর থেকে যে একটা রস বাইরে আসছে সেটা জলের সঙ্গে মিশে যাবে। কিছুক্ষণ রাখলেন, পাঁচ মিনিট রেখে এবার যখন এখান থেকে এটাকে তুলবেন, তুলে এটাকে পেঁয়াজ কুচাবেন, তখনও দেখবেন আপনাদের একদম চোখ জ্বালা করবে না, খুব সুন্দরভাবে এটা কিন্তু কাটা যাবে আমাদের চোখ জ্বালা ছাড়াই। তো বন্ধুরা আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ডে দেখা হবে।